এই যে আমরা দেখতে পাচ্ছি আসলে মূলত হলো আমাদের মনির কাকু এখন এই যে বেউরাতে উঠছে, বেউরা বানাইছে। বেউরাটা বানাইছে কে?
মনির কাকু, মনির কাকু।
আকাশে বানাইছে, আকাশে।
না, না।
মনির কাকুই বানাইছেন বেউরা। হ্যাঁ, একটা আসলে কাকু এক টাকার না, কিছু বলেন না।
এখন আমরা বাড়িতে ঢুকতে হলে বেউরাতে ঢুকতে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
বেউরা ছাড়া কোনো জানার পথ নাই।
হ্যাঁ।
সব ডুবে গেছে।
সব ডুবে গেছে নি?
মুরাদ, তোমরা দেখো। মুরাদ যে আজকে হয়, আর না ভিডিও করেন।
এই যে বেউরা বানাইছে কলা গাছ দিয়ে, এই যে বড় ইবলিশ দেখতে পাচ্ছেন, এই যে আই দিয়ে আল্লাহর হাতে এরো। গোলা ইয়ে মিথ্যে। ওর গায়ে বেড়ে চলে গেছে কি ও?
পুরো আর বেরিয়ে গেলেন।
তোরা বাবা এই কাটি গেলা। মাথায় কাটি ধরো, নড়ে গেল।
বেউরা গাছ আরো দুগা দে, বেউরা এ গাছ আরো দুগা লাগা, গাছ আরো দুগা দে। মনি কাকু, এখন বলো না তো কি অবস্থা বেউরার?
হ্যাঁ, বেউরা তো যাও না।
আরে আনাস, কই যাও?
ওই খেতে।
হ্যাঁ, যা। বেউরার অ্যাক্টিভিটি হইলে তো আমি উঠতাম, কিন্তু ঘরটা চাইতে হয়ে যায়, হয়ে যায়, মোবাইলটা ভিজে বের লাগে না। রে, এ দুই ইবলিশ রে।
জাল আছে।
এই মমতাজ, ও মমতাজ ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্মীপুর 1 নং উত্তর হামছাদি ইউনিয়নের একবার উত্তর শ্যামগঞ্জে আটিয়াবাড়ি সংলগ্ন যে পশ্চিম সাইডে বিলটি আছে, বিলের কিন্তু আজকে ভিডিওটি দেখাচ্ছি। পুরা বিল ভাসিয়ে আমাদের বাড়ি উঠান বাদে সব জায়গায় ডুবে গেছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে আসলে মূলত হলো, এই তোরা এদিকে আস না আবার। এই যে কি পরিমাণ পানি দেখছেন রে, তোরা কোনায় যাস? এই টাটা, টাটা দে। আসলে মূলত হইলো যে পরিমাণ পানির, পানি থই থই করছে চারিদিক, দেখছেন? পানির কোনো বিকল্প নাই। পানি কারো লাগলে আমাদের কাছে আসবেন, আমরা পানি দেবো আপনাদেরকে। প্রচুর পরিমাণ পানি, কাকু বলে পানি। হ্যাঁ।
আমাদের কাছে চলে যাবেন, আমরা পানি কয়েক টন দিতে পারবো ইনশাআল্লাহ। পুরো আটিয়াবাড়িতে পানির কোনো অভাব নাই। আসো, দিতে পারো, জগ ভরি, কলস ভরি, বালতি ভরি লই চলে যাইবা।
হ্যাঁ। হ্যাঁ।
আসলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে আছে। বিশেষ করে আমাদের এই লক্ষ্মীপুর চট্টগ্রাম বিভাগে বিশেষ করে সবচেয়ে ভয়াবহ বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে কিন্তু পানি জমাট বাঁধে গেছে পানি। এগুলা হইলো বৃষ্টি পানি, এগুলো পানিবন্দী মানুষ অনেক কষ্ট করতেছে এখানে। হ্যাঁ। ওখানে যে টিয়া টিয়া দিছি নি আপনারে?
না।
দেয় না নি? কত হাত নিছে?
আর দিব হয়েছে শেষ।
এটার নাম কি হিজার?
হ্যালো।